হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটা ভিডিও, যেটা আপনারা অনেকেই চাচ্ছিলেন, তো সেই জন্য আজকে খুব তাড়াহুড়া করেই একটা ভিডিও রেডি করছি। এটা হলো গিয়ে একটা গ্রাউন্ড ব্রিজ সার্কিট। দেখেন ভোল্টেজ লেখা আছে প্লাস মাইনাস সেভেন্টি সেভেন, অর্থাৎ প্লাস মাইনাস সাতাত্তর, অর্থাৎ পঞ্চাশ ভোল্ট আপনি যদি সিঙ্গেল আউটপুট বের করেন প্লাস মাইনাস, তাহলে সেটা দিয়ে চালাতে পারবেন। তবে সেটা দিয়ে আমি চালাইছি আগেও, কিন্তু আজকে আমি যেটা দেখাবো সেটা হলো যে মাত্র বারো ভোল্ট দিয়ে আমি দুইটা পনেরো ইঞ্চি স্পিকার লোড দিছি। এটা যদিও বারো ইঞ্চি স্পিকার মানে পনেরো ইঞ্চি স্পিকার দুইটা লোড দেওয়া যায় না বারো ভোল্ট দিয়ে, আর তারপরও আমি লোড দিছি যে আউটপুটটা কেমন আসে সেটা বোঝার জন্যে। তো দেখি যে কি হয়, একটু দেখাই নেই যে এইটা আমার ইনপুট, এই যে এটা আমার মানে ব্লুটুথ এবং ভলিউম সার্কিট হয়ে এখানে আসতেছে। এখানে একটা মাস্টার ভলিউম করছি আমি সবসময় এটা দিয়ে ভিডিও বানানোর জন্যে। সেই ইনপুটটা আমি ব্যবহার করছি এই যে নিচ নিচে থেকে। আর আমার পাওয়ার সাপ্লাই তার দেখতে পাচ্ছেন খুবই নগণ্য তার, এই যে এটা হলো গিয়ে পাওয়ার সাপ্লাই তার, প্লাস আর মাইনাস ঢুকাইছি এখানে। আর এই যে মোটা দুইটা তার, এই দুইটা তার হলো আমার বক্সের তার। আর এই যে পাওয়ার সাপ্লাই দেখেন, এখানে বারো ভোল্ট থেকে চব্বিশ পর্যন্ত করা যায়। আমি এইটা দিয়েই লাইন দিছি, ঠিক আছে। দেখি কি হয়, একটু সাউন্ড বাড়ানোর চেষ্টা করি। আপনারা জানি না কতটা শুনতে পাবেন, তবে আমি বেশ জোরেই শুনতে পাচ্ছি, কারণ আপনারা কি শুনতে পাবেন সেটা আপনারাই জানেন। এটা যেহেতু মাত্র বারো ভোল্ট, আর আপনারা জানেন যে এইসব এস এম পি এস এর এম্পিয়ার ফাইভ এম্পিয়ার লেখা থাকলেও আসলে থাকে না। তারপরও আমরা সেটা দিয়ে টেস্ট করছি, যথেষ্ট লাউড সাউন্ড। এখানে আপনি যদি দশ ইঞ্চি স্পিকার বাজান দুইটা, তাহলে আরও বেশি লাউড সাউন্ড পাওয়া যাবে। আর দেখি আমরা এই অবস্থায়, রানিং অবস্থায় আমরা একটু ভোল্টেজ বাড়াই, পার্থক্য কী হয় সেটা আমি বলে দেবো আপনাদের। চব্বিশে দিয়ে দিছি, সিঙ্গেল সাপ্লাই চব্বিশ, এটা হলো চব্বিশ, চব্বিশ চব্বিশ দিয়ে মানে এটার আউটপুট শুনে বোঝার কায়দা নেই যে এটা চব্বিশ ভোল্ট দিয়ে বাজতেছে। যারা আর কি লো সাউন্ড পছন্দ করেন, বিশেষ করে মানে বেজের সাউন্ড পছন্দ করেন, তাদের তো দারুণ লাগবে, কারণ এটাতে আমার মনে হচ্ছে যে আমি হাই কম পাচ্ছি, বেসটা বেশি পাচ্ছি।
আপনারা যারা বারো ভোল্ট দিয়ে চালাইতে চান, আর যদি আপনার ব্যাটারি এম্পিয়ার বেশি থাকে তাহলে খুব সুন্দর সাউন্ড পাবেন। সেক্ষেত্রে একটা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি স্পিকার আপনি বাজাইতে পারবেন। আসলে সব তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, আমি সবসময় পনেরো ইঞ্চি দিয়ে টেস্ট করে এই জন্য দেখালাম। এছাড়াও এই বোর্ডটা আমি পর্যায়ক্রমে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি স্পিকার দিয়ে টেস্ট করতে পারবো। আমার কাছে এই তিন ধরনের স্পিকার আছে, তো আশা করি যে সবগুলো দিয়ে আমি নিজেই একটা ধারণা তৈরি করতে পারবো যে এটা দিয়ে কেমন আউটপুট পাওয়া যাবে। তবে বারো ভোল্ট দিয়ে পনেরো ইঞ্চি স্পিকার না বাজানোই ভালো, কারণ আমার অবশ্য দুইটা পনেরো ইঞ্চি স্পিকার, এর জন্য হয়তো বেসটা একটু কীরকম মানে পাওয়ার কম কম হয়ে যায় যখন বারো দিয়ে বাজাই। ছোট স্পিকার হলে ওটা আবার ঠিক হবে, অবশ্য ব্যাটারি দিয়ে বাজাইলেও ঠিক হবে, কারণ ব্যাটারি এম্পিয়ার অনেক বেশি থাকবে এইটার তুলনায়। এবং এটা গরম হওয়ার কোনো ইয়ে নাই, গরমই হয় না, কোনো ধরনের কোনো গরম হয় না। আমি এর আগে এটা ভুল করে একশো সাতাশ ভোল্ট ঢুকাই দিছিলাম প্লাস মাইনাসে, তখন একটু গরম হয়েছিল এখানে, এইখানে, এইখানে আর এখানে, কিন্তু এখন কোনো গরম টরম নাই। তবে সাতাত্তর দিয়ে বাজাইলেও হালকা একটু গরম হয়, কিন্তু বারো বা চব্বিশ এতে কোনো ধরনের কোনো গরম হয় না।